Hi everyone, welcome back to my channel. সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে Saraswati পুজো। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি ব্যালকনিতে। মানে Saraswati পূজার দিন যেটা হচ্ছে প্রথম কাজ সেটাই আমি করছি। আর বাইরে বেরিয়ে পড়ে এসে দেখি প্রচণ্ড বৃষ্টি পড়েছে রাত্রেবেলা হয়তো বা ভোরবেলা, রাস্তা পুরো ভিজে আছে আর পুরো কুয়াশায় ভর্তি। আর Saraswati পূজার দিন যদি সকালবেলা উঠে এরকমটা দেখি কেমন লাগে বলো তো? তো তোমাদের মানে আমি যতজনের সাথে কথা বলেছি সবাই বলেছে সব জায়গাতে বৃষ্টি পড়ছে। তো Silchar এ আমি সুরজিৎকে ফোন করেছিলাম, মানে মিস্টার সিনহাকে ফোন করেছিলাম, ও বললো যে না বৃষ্টি পড়েনি, কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে পুরো সব জায়গাতেই বৃষ্টি হয়েছে, কলকাতাতেও নাকি বৃষ্টি পড়েছে। তো সকাল ছটা নাগাদ আমি ঘুম থেকে উঠে পড়ি। আগে স্নানটা করে নিয়েছিলাম কারণ মিশু ঘুমিয়ে আছে, আর মিশুর আজকে সারা রাত গায়ে জ্বর ছিল, ও ঠিকমতো ঘুমোতে পারেনি, আর যার কারণে আমিও ঘুমোতে পারিনি চিন্তাতে যে ছেলেটা হঠাৎ করে কী হলো। তো এখানে আমি একটা শাড়ি পরে নিয়েছি, মায়ের একটা নতুন শাড়ি ছিল সেটাই পরেছি। আমি তো সেরকমভাবে কোনো শাড়ি আনিনি Saraswati পুজোতে পরার জন্য, ভেবেছিলাম একটা হলুদ কালারের শাড়ি পরবো, কিন্তু মায়ের কাছে হলুদ শাড়ি ছিল, কিন্তু সেটা সবগুলো তো পরে খাওয়া আছে, ওই জন্য আমি আর সেই শাড়িগুলো পরলাম না। তো মা আমাকে একটা নতুন শাড়ি বার করে দিয়েছে, সেটাই আমি পরেছি। তো হলুদ শাড়ি পরার ইচ্ছে ছিল, কিন্তু কি করব, আমিও আনিনি আর মায়ের কাছেও সেরকমভাবে ছিল না। তো এখন শাড়ি টাড়ি পরে কালকে যে আমি ফুলগুলো এনেছিলাম, তোমরা যারা দেখেছো তারা তো জানোই, তো এই ফুলগুলো আমি মাথাতে লাগাবো বলেই এনেছিলাম। তো আমার ভীষণ ভালো লেগেছে ফুলগুলো, আর আমার না এরকম খোপা করে ফুল লাগাতে ভীষণ ভালো লাগে, আর সুযোগ পেয়েছি সেটা তো ছাড়া যাবে না। আর এদিকে মিশুও ঘুম থেকে উঠে পড়েছে, আর আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে সাড়ে সাতটা নাগাদ, যেখানে ও নটা সোয়া নটা নাগাদ ঘুম থেকে উঠে। আর যেহেতু আমি পাশে নেই ওই জন্য উঠে পড়েছে। তো ওকে আমি এখন ফ্রেশ ট্রেশ করিয়ে বসিয়ে রেখেছি। এই ফাঁকে আমি সম্পূর্ণটা রেডি হয়ে নিয়েছি। আর এখন যাব হচ্ছে কোথায় বলো তো, ঠাকুর ঘরে। এর মধ্যে মিশুকে আমি খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি। সারা রাত যেহেতু গায়ে জ্বর ছিল তো সারা রাতে তো আমি ওষুধ দিইনি, কারণ খালি পেটে তো ওষুধ দেওয়া যাবে না বলে সকাল পর্যন্ত ওয়েট করেছি যে ও উঠলে পরে ওষুধটা খাওয়াবো। তো ওকে সকালের খাবারটা খাইয়ে ওষুধ খাইয়ে দিয়ে এখন ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি। এখন যেহেতু শরীরটা খারাপ ওর, তো আমাকে ছেড়ে তো কিছুতেই থাকবে না, না টিভি দেখবে না ওকে ফোন দিলে ফোন নিয়ে থাকবে। তো যাই হোক, এখন ঠাকুর ঘরে নিয়ে এসে সবাই মিলে, আর এর মধ্যে মাও আবার সকালবেলা স্নান করে ঠাকুরের পুজোটা, মানে যেটা ঘরের পুজো হয় সেটা দিতে এসে Saraswati পুজোর জন্য ফলগুলোও কাটতে শুরু করে দিয়েছিল। তো আমি বললাম যে ঠিক আছে তুমি ছাড়ো, আমি করে দিচ্ছি, মিশু তো আছে আমার পাশে থাক, আর তুমি গিয়ে ওদিকটা দেখো। আর আজকে হচ্ছে দাদার অফিসও আছে, ওই জন্য মাকে রান্নার দিকটাও একটু দেখতে হবে, ও মানে খেয়ে বেরোবে, তো ওই জন্য আমি বললাম যে থাক আমি এই দিকটা সামলে নিচ্ছি। তো এখন দেখো আমাদের ব্যালকনি সাইড থেকে প্রচুর রোদ আসে, এর মধ্যে কিন্তু রোদও উঠে গেছিলো সাতটা আটটা নাগাদ, তো বৃষ্টিও পড়েছে আবার রোদও উঠেছে। আর ঠান্ডা তো নেই বললেই চলে, মানে হঠাৎ করে ঠান্ডাতে যে কোথায় চলে গেল। আর আমরা Silchar থেকে আসার পর এত ঠান্ডা পেয়েছি malda তে ওই বিয়ে পর্যন্তই, তারপরে আবার সব ঠিক হয়ে গেছে। তো এখানে কালকে যে ফুলের মালাটা নিয়েছিলাম সেই ফুলের মালাটা ঠাকুরকে পরিয়ে দিলাম। আর এখন বাজে কটা বলো তো, এখন বাজে মনে হয় আটটা মতো, মানে আটটার মধ্যে আমাদের সমস্ত জোগাড় হয়ে গেছে। কিন্তু এর মধ্যে একটা গল্প আছে। আমাদের ঠাকুরমশাই আমাদেরকে বলেছিল যে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে চলে আসবে, তো সেইভাবেই আমরা প্রস্তুতি নিয়েছিলাম। তো এখানে ফুলগুলো ভালো মতো ছাড়িয়ে রেখে দিচ্ছি, কারণ পুরোহিত এসে বলবে যে এটা মানে যেটা আমাদের পুরোহিত আছে তিনি ওরকমই আছেন যে বলে যে এটা করে রাখুনি কেন, ওটা করে রাখুনি কেন, এটা কই সেটা কই। ওই জন্য এবার আমি আগে থেকেই সমস্ত ব্যবস্থা করে রাখছি। চন্দনটাও বেটে নিচ্ছি। আর চন্দন কাঠটা এতটা ভালো ছিল, দাদারা নতুন একটা চন্দন কাঠ নিয়ে এসেছে, আর বাটতে গেলেই খুব সুন্দর একটা সুগন্ধ পাচ্ছি। আর আমার ঘরে যেটা আছে Silchar এর ঘরে, সেটা তো মানে কাঠ, মানে আমি কিনেছিলাম ছ বছর আগে বিয়ের পরপরই, এমন মানে মানে ওটা বাটলে পরে চন্দনই হয় না। তো এবার দাদাকে বললাম যে আমার জন্য একটা কিনে রাখিস, আমার তো চন্দন কাঠ সেরকমভাবে নেই, আর আমি কিনিও নি, আমি দেখছি অনেকদিন ধরেই খারাপ আছে কিন্তু আমি কিনিনি, কারণ কিনতে গেলেই তো চন্দন কাঠ আসল পাবো না। ওই জন্য দাদাকে বললাম যে আমার জন্য একটা চন্দন কাঠ কিনে রাখিস। আর এখানে আমি চন্দনটা বেটে রেখে দিলাম। মোটামুটি সমস্ত ব্যবস্থা হয়ে গেছে। মা তো মানে কালকে রাতে আমরা মানে অর্ধেক ব্যবস্থা করে নিয়েছিলাম, সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম। আর আজকে শুধু ফুল ফল এগুলো সব রেডি করে রেখে দিলাম। এবার আমি পঞ্চপ্রদীপটা রেডি করে রাখবো। আর এই সব কাজটাই পুরোহিত আসলে মানে এত তাড়াহুড়া হয়ে যায়, তো ওই জন্য আগে থেকে সমস্ত ব্যবস্থা করে রাখছি। আগে Saraswati পুজোর কথা মনে পড়লে মনে হয় যে এই সকাল সকাল তাড়াতাড়ি করে বাড়িতে পুজো দিয়ে আমরা ভাবতাম যে কখন রেডি হয়ে খেয়ে দিয়ে বেরোবো। তো আমাদের বাড়িতে অনেক দিন ছোটো থেকে, অনেক ছোটো থেকে, মানে দাদা যখন ক্লাস সেভেনে বা এইটে পড়ে তখন থেকে আমাদের বাড়িতে Saraswati পুজো হচ্ছে। মানে আমি তখন খুবই ছোটো, মানে ক্লাস থ্রি ফোরে হবে হয়তো, তখন থেকে আমাদের বাড়িতে Saraswati পুজো আছে। তখন থেকে পুজো হওয়া মাত্র রেডি হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করেই বেনে বেরিয়ে পড়তাম। আর এখন তো একদমই আলাদা। তোমাদেরকে তো কালকের ভিডিওতে বলেছিলাম যে আগেকার জীবন এখনকার জীবনের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। তো এখন কোথায় যাচ্ছি বলো তো? ছাদে যাচ্ছি। কেন জানো তো? আমাদের ছাদে তো প্রচুর ফুল তোমরা দেখেছিলে, কিন্তু এইবারে দেখো ফুলগুলোর কি দশা হয়েছে। চারতলার ওপরে ছাদ, মানে এটা পাঁচতলার ছাদ, তো পাঁচতলার ছাদের ফুলগুলো সমস্তটা খারাপ হয়ে গেছে। কেন জানো? এই কুয়াশা পড়ে পড়ে, মানে এত শীতে এত কুয়াশা পড়েছে, সমস্ত ফুলগুলো শেষ হয়ে গিয়েছে। মানে এত কষ্ট হচ্ছিলো। মানে আমি এসেছিলাম যে বাড়িতে এত ফুল আছে, ঠিক আছে বাইরে থেকে তো ফুল নিয়েই এসেছি, কিন্তু বাড়ির ফুল দিয়ে পুজো করতে একটা আলাদাই ব্যাপার লাগে। তো আমি ভেবেছিলাম যে অনেক ফুল আছে, তো একটা কটা ফুল নিয়ে মালা গেঁথে ঠাকুরকে পরাবো। ও বাবা, একটাও ফুল নেই, সমস্তটা খারাপ হয়ে গেছে। তো খুঁজতে খুঁজতে দুটো গোলাপ পেয়েছিলাম ছোট্ট ছোট্ট, তাও আবার একটা ভাঙতে গিয়ে পুরো পাতা ঝরে পড়লো, আর মানে দুটো মতো পেলাম, তো ওটাই ঠাকুরের পায়ে দেবো। গোলাপ ফুল তো সাধারণত লক্ষ্মী পুজোতেই দেওয়া হয়, কিন্তু বাড়ির ফুল বলে কথা কোনো ফুল পেলাম না, ওই জন্য ছাদ থেকে এই দুটোই নিয়ে আসলাম। আর ছাদে মানে এত সুন্দর রোদ ছিল না, ঠান্ডা একদমই নেই, মানে খুবই সুন্দর, মানে পারফেক্ট, মানে Saraswati পুজো যেটাকে বলে। আজকে তো হচ্ছে ভ্যালেন্টাইন ডে, তোমরা ভ্যালেন্টাইন ডেটা কীভাবে সেলিব্রেট করছো? আমরা তো ভীষণভাবে মিস করছি মিস্টার সিনহাকে। এমনি নর্মালি আমাদের সেরকম কোনো প্ল্যান থাকে না ভ্যালেন্টাইন ডেতে। আর আমাদের ভ্যালেন্টাইন ডে কী, আমরা তো রোজই ভ্যালেন্টাইন ডে।
আমি এত বড় হয়ে গেছি বা আমার বিয়ে যে ছ বছর হতে চললো, আমার তো কোনো দিন মনে পড়ে না যে মানে কোনো বার মনে পড়ে না যে ভ্যালেন্টাইন ডেটা আলাদাভাবে সেলিব্রেট করেছি। মানে আমাদের কাছে সব দিনটাই স্পেশাল, আমাদের কাছে আলাদা বলে কোনো ভালোবাসার দিন বলে কিছু নেই, এটা আমি সত্যি কথাই বলছি। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে পুরোহিত মশাই সাড়ে আটটা থেকে করে দিয়েছে সাড়ে নটা। তো বাবা যেহেতু সুগারের পেশেন্ট, তো বাবাকে তো না খাইয়ে অতক্ষণ রাখা যাবে না, তো বাবার জন্য একটু চা করেছিলাম। আর দাদার জন্য ইয়ে মানে টিফিন নিয়ে যাবে ব্রেকফাস্টে, মানে যেটা ও খায় আর কি টিফিন, সেটাও প্রিপারেশন করে নিয়েছে। আর বাঁধাকপির তরকারিটা তো কালকে রাতে কেটেই রেখেছিলাম, সেটাও চাপাবো এখন। আর এর মধ্যে মিশুকে ওষুধ খাওয়ানোর পর জ্বরটাও ঠিক হয়ে গেছে, তো ওকে স্নানটাও করিয়ে দিয়েছি। তারপর স্নান করানোর পর পাঞ্জাবিটাও পরিয়ে দিয়েছি সুন্দর করে, আর কি ভালো লাগছে না। আর দেখো শরীরটা কিন্তু ওর মানে ঠিক নেই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, গাটা মনে হয় মোচড় দিচ্ছে যেরকম হয় আর কি শরীরটা, ওই জন্য ওকে আর একটু খাইয়ে দিলাম দুধ কর্নফ্লেক্স। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আজকে দুপুরের মেনুতে থাকবে হচ্ছে ভুনো খিচুড়ি, তার সাথে বাঁধাকপির তরকারি, টমেটোর চাটনি, পাঁপড় ভাজা। তো মা একদিকে বাঁধাকপির তরকারিটা করছে, আর একদিকে আমি খিচুড়ির জন্য আতপ চাল বলছি, মুগের ডালটা ভাজছি। তো খিচুড়ি আমার হাতে ভালো হয় এটা আমি জানি, ওই জন্য মার কাছ থেকে আমি বলেছিলাম যে আমাকে খিচুড়িটা করতে দাও, তুমি অত চাপ নিতে যেও না। আর মা সকালবেলা ঘুম থেকে উঠে পরে কাজ করছে, ওই জন্য মাকে বললাম যা দাও আমি খিচুড়িটা করি। আর এখানে কে ভিডিও করে দিচ্ছে বলো তো? আমার দাদা। দাদাকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠিয়ে স্নান টান করতে বলে দিয়েছিলাম যে তাড়াতাড়ি করে স্নান কর, পুজো করবি, কিন্তু সেটা তো আলাদাই ব্যাপার হয়ে গেল। ঠাকুরমশাই এখন সাড়ে নটা বলে দিয়েছে, কিন্তু তারপরেও অনেক গল্প আছে, তারাও শুনতে আস্তে আস্তে তোমরা জানতে পারবে। তো এখানে আমি প্রথমে ভেবেছিলাম কি বলতো যে একটু শক্ত শক্ত টাইপের মানে সেদ্ধ সেদ্ধ টাইপের প্রেশার কুকারে খিচুড়ি করব, কিন্তু ভুনো খিচুড়িটা করব না এটা ভেবেছিলাম, কিন্তু লাস্টেবেলা খিচুড়িটা ভুনো খিচুড়ি হয়ে গিয়েছিলো। আর খিচুড়ি সবসময় মানে আমার আমার বিশেষ করে প্রেশার কুকারেই ভালো লাগে, আর এরকম জল জলা খিচুড়ি আমি সেরকমভাবে ভালোবাসি না। হ্যাঁ, খুব শীত টিত থাকলে, বৃষ্টি পড়লো, হঠাৎ করে মন করলো খিচুড়ি খেতে, তখন আমি ওই মানে যেটা আমাকে ট্যালটেলে খিচুড়ি বলে সেটা ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু স্পেশাল ডে, তো একটু তো আলাদা রকম স্পেশাল খিচুড়ি লাগবেই, ওই জন্য খিচুড়িটার জন্য ভেবে মানে ভালো করে আমি প্রিপারেশান নিচ্ছি। আর আজকে তোমরা কিচেনে সবাইকে মোটামুটি দেখতে পাবে, দাদা তো আছেই, মা আমি তো আছি, তার সাথে সাথে বাবাও যোগদান করেছে। আর এখন আমরা সবথেকে বেশি মিস কাকে করছি বলো তো? বৌমনিকে। আর বৌমনি থাকলে বৌমনিও থাকতো, মানে খুব মিস করছি বৌমনিকে, যে বৌমনি যদি থাকতো তাহলে কত ভালো হতো। আর ওদিকে তো মিস্টার সিনহা একা একা আছে। আর জানো তো Silchar এ কিন্তু Saraswati পুজোর জন্য ব্যাংক ছুটি নেই, এটা আমি অবাক হয়েছিলাম। আমি ভেবেছিলাম কি যে ছুটি হয় হয়তো, তাহলে ছুটি যদি হতো তাহলে হয়তো আমি ওখানে থাকলে Saraswati পুজোটা করতে পারতাম। আজকে আমি শুনছি যে না, Saraswati পুজোর জন্য কোনো ছুটি দেয়নি। তো দেখো তো তাহলে কি হতো, আমি যদি ওখানে থাকতাম পুজো তো আমি একা করতে পারতাম না, হয়তো ভোরবেলা উঠে করতাম। আর নতুন জায়গা যেহেতু, তো ওখানে তো সেইভাবে আমি পুরোহিতও পেতাম না, কি জানি ওখানে থাকলে পুজো করতে পারতাম কি না। এবার এর মধ্যে আমি রান্না করতে করতে মিশুকে মানে মিশুর জেদ উঠে গেছে, আমাকে নিয়ে চলে এসেছে। তো ও না ঘরে বসবে না আমাকে, আমি বলছি যে তুমি রান্নাঘরে চেয়ার দিয়ে দিচ্ছি, তুমি বসো, তাও বসবে না। তো ভাবলাম যে শেষে টিভিটাই চালিয়ে দিই, টিভিও দেখবে না। দেখো আমাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, কোথায় যাবে মানে কিছুই বুঝতে পারছে না। যা হয় আর কি, শরীরটা খারাপ তো ঘ্যান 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 করছে। তা আমি ওকে কোনোরকমভাবে বুঝিয়ে সুঝিয়ে বাবার কাছে বসিয়ে আসলাম যে বাবার সাথে বসে বসে ও খেলা করছে। আর এদিকে আমি খিচুড়ির জন্য মশলাটাও মানে কষিয়ে পরে মুগের ডালটা দিয়ে দিয়েছি। এদিকে মুসুরি মানে মুসুর বলছি, মটরশুঁটিও ছাড়িয়ে রেখে দিয়েছি। আর চালটাকেও মানে গোবিন্দভোগ চালটাকেও ভালো মতো ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। একটু ভিজিয়ে দিলে ভালো হয়, তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। তো চাল ডাল সমস্ত কিছু দিয়ে ভালো মতো এখন কষাবো। কষিয়ে পরে যতটা চাল নিয়েছি ডাল নিয়েছি তার ডবল জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা দিয়ে প্রেশার কুক করে নিলেই আমাদের খিচুড়ি কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে তোমাদেরকে কি বলছি, প্রথমে সাড়ে আটটা ছিল, তারপরে সাড়ে নটা হয়েছে পুরোহিত আসার সময়, আর এখন কিন্তু দশটা সাড়ে দশটা প্রায় বেজে গেছে। আমাদের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের ঠাকুরমশাইয়ের কোনো দেখা নেই। তো এখন কি করব, ওই জন্য মিশুকে নিয়ে আমি আর বাবা খেলা করছি। আর ওর তো দুষ্টুমি, শরীরটা যেহেতু ঠিক হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, ওই ওরকমই দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে। দুষ্টুমি না করলে তো চলে না, আর বাচ্চারা দুষ্টুমি করবে না তা আর কারা করবে। তো ওয়েট করতে করতে শেষে কটার সময় পুরোহিত এসেছে জানো? একটার সময়। মানে আমরা প্রায় ধৈর্য হারিয়েই দিয়েছিলাম। তাও যাকে বলা হয়েছিল সে আসতে পারেনি, মানে সে আমাদেরকে মানে ফোনটাই রিসিভ করছিল না আমাদের। তো শেষে পরে যেহেতু মিশুর হাতে খড়ি হবে, ওই জন্য আমরা আর ওয়েট না করে একটা দেড়টার সময় এই পুরোহিত মশাইকে পেয়েছি, মানে পাশের বাড়িতে পুজো করতে এসেছিলো, তাকেই বললাম, সে বলে ঠিক আছে আমরা করে দিচ্ছি। আর যেহেতু বাচ্চার ব্যাপার তো ও তো অতক্ষণ ধরে বসে থাকতে পারবে না, আর এমনিতেই ওর শরীরটা খারাপ। তো ওনাকে বলা মাত্র উনি বললে হ্যাঁ হ্যাঁ চলো আমি করে দিচ্ছি। তো উনি এখন ভালো মতো পূজাটা করে নিচ্ছে। আর মিশু দেখো মানে কোনো কিছু তো আর শান্তি নেই, শরীরটা খারাপ তো ওই জন্য রাগ করে এখন মেঝেতে মাথাটা ঢুকছে। মা ওকে কোলে নিয়ে বসানোর চেষ্টা করছে, মেঝেতে বসতে দেবে না ঠান্ডা যেহেতু। আর আমি এখানে ধূপটাও ধরিয়ে দিলাম। আর এত ভালো লাগছে, মানে বাড়িতে পুজো হচ্ছে, কিন্তু বৌমনিকে মিস করছি বারবারই। আমি বলছি যে বৌমনি থাকলেও খুবই ভালো হতো। আর বউ আগে যদি জানতো বৌমনি, আমি জানি যে বৌমনি থাকতো, কিন্তু হঠাৎ করেই যেহেতু আমাদের তো কালকেই মনে পড়লো যে ওর হাতে খড়িটা দেবো, তার জন্যে পুজোটা করা হচ্ছে। তো যাই হোক, এখন পুজোটা হয়ে যাক ভালো মতো, তাহলেই আমাদের মানে সব কিছু শান্তি মতো কেটে যাবে। প্রথমে তো ভেবেছিলাম পুজোটা শেষ হয়ে গেলে আমরা একটু বন্ধুদের সাথে দেখা করতে যাব, সেটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিলো। কিন্তু মানে এই যে আমার এত ডিলে হয়ে গেল টাইমটা, এদিকে মিশুর শরীরটা খারাপ, তো কোনো প্ল্যানই মানে কোনো কিছুই হবে না। মানে এখন আমাকে মিশুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াতে হবে, এটাই হচ্ছে আমার প্ল্যান।
বুঝলে?
ব্যস্ত করে দিচ্ছ।
এটা দেখো আগে,
বলো এটা সরে অ বলো, অ বলো, অ বলো, তুমি পারো তো বলো।
বলো, তুমি তো জানো।
হ্যাঁ, হস্যই।
হর্ষই,
হ্যাঁ, এই তো গুড।
ও এই তো। তারপরে কি হয়?
বাহ, ঠিক আছে। তারপর কি হবে? হস্যু, তারপর দীর্ঘ।
তো যাক, হাতে খড়িটা হয়ে গেল। অনেক দিনের ইচ্ছে ছিল, হঠাৎ করে মনে পড়েছে, মানে ঠাকুরই আমাদেরকে মনে করিয়ে দিয়েছে। আমার যদি মনে না পড়তো তাহলে ধরো ছেলেটার হাতে খড়ি এবারও হতো না, কারণ এবার ও প্লে গ্রুপে রয়েছে বলে আর এবারে কোনো লেখা টেখা নেই। নেক্সট ইয়ার থেকে মানে আর কিছুদিন পর থেকে ওর লেখা শুরু হয়ে যাবে। তো একটা মনের ইচ্ছা থাকতা থাকা সত্ত্বেও সেটা মানে ভুলে গিয়েছিলাম আমি। তো যাই হোক, সব কিছুটা হয়ে গেল ঠাকুরের দয়াতে। আর এদিকে হচ্ছে মিশুর অনেক দিন হয়ে যাচ্ছে স্কুলে যাওয়া হচ্ছে না, ওর অভ্যেসটাও ছুটিয়ে যাচ্ছে। তো আমি ভেবেছিলাম কি যে এখানে আমাদের পাশে একটা জিঙ্গল বেল বলে স্কুল আছে, তো সেটাতেও ভর্তি করে দেবো। কিন্তু তারপরে ভাবলাম যে না থাক, ছেলেটা এখন আর কিসের পড়াশোনার চাপ বলো, অত চাপ দিলে তো চলবে না। সবেই তো ওর মানে দু বছর এগারো মাস হলো, মানে নেক্সট মাসে ওর তিন বছর কমপ্লিট হবে। তো এখন একটু রিল্যাক্সে থাকুক, কোনো অসুবিধে নেই। তো এখন ঠাকুরমশাই চলে গিয়েছে পুজো করে, আর আমি এদিকে পুজোটা কমপ্লিট করে নিলাম, মানে ভালো মতো প্রণাম টনাম করে নিলাম। আর এদিকে ঘরটা বন্ধ করে ঠাকুরের জন্য চলে এসেছি। তারপরে এক আধ ঘন্টা পর মিশুকে খাইয়ে দাইয়ে গেছিলাম ফলটা আনতে, কারণ আমরা উপোস করে আছি, ঠাকুরের প্রসাদ খেয়ে উপোসটা ভেঙে তারপরে আমরা এখন বসে গেছি খিচুড়িটা খেতে। খিচুড়ি তো এটা হয়নি, ভুনো খিচুড়ি, মানে পোলাও বললেও চলবে, মানে এত সুন্দর হয়েছিল খিচুড়িটা, আমি করেছি বলে বলছি না, সত্যিতেই সবাই বলছিল খুব সুন্দর হয়েছিল। তার সাথে সাথে বাঁধাকপির তরকারিটাও সুন্দর হয়েছিল। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে কালকের ভিডিও।